শুরু হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টাইগারদের কঠিন পরীক্ষা। নিয়মিত অধিনায়ক নাজমুল শান্ত চোটে আক্রান্ত, দায়িত্ব এখন মেহেদী হাসান মিরাজের কাঁধে। অভিজ্ঞ সাকিব মুশফিকরাও নেই, দায়িত্ব বাড়বে লিটন মুমিনুলদের ওপর। প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক করে অভিষেকের দাবিদার হাসান মুরাদ। নড়বড়ে ব্যাটিং লাইন আপটাও শক্ত করার চ্যালেঞ্জ। ওদিকে পেস লাইন আপে জায়গা পেতে তুমুল প্রতিদ্বন্দ্বিতা। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কেমন হচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। শুক্রবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে মাঠে নামবে টাইগাররা। বাংলাদেশের হয়ে ওপেনিংয়ে নামতে লড়াই তিনজনের মাঝে, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান ও সাদমান ইসলাম। এই তিন ওপেনারের মধ্যে জয় ও জাকিরের টিকে যাওয়ার সম্ভাবনাই বেশি। নিয়মিত অধিনায়ক নাজমুল শান্ত নেই, নাম্বার 3-এ মুমিনুল হক। টপ অর্ডারের ব্যাটিং সাফল্য অনেকটাই নির্ভর করবে তার ওপর। শান্তর অনুপস্থিতিতে সবচেয়ে বেশি দায়িত্ব বাড়বে মেহেদী হাসান মিরাজের ওপর। নিজের নিয়মিত কাজ ব্যাটিং বোলিং বাদেও ক্যাপ্টেন্সিতেও দেখাতে হবে মুন্সিয়ানা। সবশেষ আফগানিস্তান সিরিজে উইকেট কিপিংয়ের সময় চোট পান মুশফিক, তাই তো টেস্ট স্কোয়াডে নেই তার নাম। এদিকে জ্বরের রেশ কাটিয়ে লিটন দাস ফিরেছেন দলে। টেস্টে অবশ্য নিয়মিত উইকেট কিপিং করেন তিনি। এবার বাড়তি চাপ, ব্যাটিংয়ে মুশফিকের অভাব যেন বোধ না করে দল। স্কোয়াডে আছেন আরও দুই উইকেট কিপার জাকের আলী অনিক ও মাহিদুল ইসলাম অঙ্কন। এই দুইজনের মধ্যে অনিক পেতে যাচ্ছেন সুযোগ। তার মূল দায়িত্ব অবশ্য ব্যাটিংয়ে। ২৩ বছর বয়সী তরুণ স্পিনার হাসান মুরাদ অভিজাত ফরম্যাটে অভিষেকের স্বপ্নে বিভোর। ওয়েস্ট ইন্ডিজ নির্বাচিত একাদশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে দুর্দান্ত বোলিং করেন। ১.৪ ওভারে মাত্র ১ রান খরচ করে তোলেন ৩টা উইকেট, সেটা আবার হ্যাটট্রিকে। তাই তো একাদশে জায়গা পাওয়ার দৌড়ে ভালোভাবেই এগিয়ে থাকবেন মুরাদ। আর স্পিন বিভাগে অভিজ্ঞ তাইজুল ইসলাম তো অটো চয়েস। ১৫ জনের স্কোয়াডে মোট ৪ জন পেসার, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা ও শরীফুল ইসলাম। ৩ পেসার নিয়ে মাঠে নামার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে এগিয়ে থাকবেন তাসকিন, হাসান ও নাহিদ। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, অ্যান্টিগায় কঠিন পরীক্ষা দিতে হবে টাইগারদের। প্রথম টেস্টের প্রথম দিনের খেলা শুরু বাংলাদেশ সময় শুক্রবার রাত ৮টায়। Adnan Ahmed, BDCricTime.